পঞ্চায়েতে আসার টাইম কটা?
দশ সাড়ে দশটায়।
এখন বাজছে বারোটা।
তাহলে এত দেরি কেন? এত দেরি কেন আপনার?
দেরি বলতে আমি
প্রধানও নেই।
আসছে আসছে, সব আসছে।
তো টাইমটা তো সাড়ে দশটায়।
আসছে। আমি না না, অবশ্যই অবশ্যই। আমি জল দুধের ফটোটা করছিলাম বলে আমার একটু দেরি হলো, এই তো।
এলাকাবাসীর অভিযোগ, তারা নাকি প্রত্যেকদিন ঘুরছে।
তা তো বলতে পারছি না। না, আমি একটা সাইডে কাজ করছিলাম বলে আজকে দেরি করেছে আজকে, ঠিক আছে।
আপনার নাম?
সাইফোন নেশা।
কেন পঞ্চায়েতে আসতে?
শুরু করেছো নাকি তুমি?
এ, না না, এত দেরি কেন পঞ্চায়েতে আসতে? এত দেরি কেন?
এখন বারোটা বাজছে, লোকজন দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, কি বলবেন?
আপনি তো স্টাফ, এত দেরি কেন?
আপনি স্টাফ, এত দেরি কেন? আপনি স্টাফ, এখন দরজা খুলছেন কেন? দেখি।
আমরা নজর রাখতে চলেছি সাগরদিঘির গোবর্ধনডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দিকে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে বারংবার বলছে আধিকারিকদের সঠিক সময়ে অফিস যেতে, সেখানে দেখা গেল অনিয়মের চিত্র। জনসাধারণ এসে হচ্ছে হয়রানির শিকার। পঞ্চায়েতে আসার নিয়ম হচ্ছে সকাল সাড়ে দশটা, অথচ ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বাজলেও পঞ্চায়েতে কোনো আধিকারিক থেকে পঞ্চায়েত কর্মীর পাত্তা নেই। প্রতিটি ঘরে ঘরে দরজায় তালা লাগা, হয়রানির শিকার অঞ্চলের জনগণ, যার ফলে খুব উগরে দেয় জনগণ।
শুধু হয়রান হচ্ছে আসা যাওয়া এটাই।
মানুষ হয়রান হচ্ছে,
প্রধানকে ফোন করলেও তিনি ফোন রিসিভ করেন।
হ্যাঁ
এই নিয়ে কে কি বলছেন
কোনো অসুবিধা হচ্ছে না আপনাদের?
হ্যাঁ হচ্ছে, খরচ হচ্ছে, টোটো করে আসছে সবাই।
বিস্তারিতভাবে শোনাবো আপনাদের।
আপনার বাড়ি কোথায়?
আমার কলন্দা বাড়ি, কলন্দা।
হ্যাঁ, কলন্দা থেকে প্রত্যেকদিন পঞ্চায়েতে আসছেন, ঘুরে যাচ্ছেন, অসুবিধা হচ্ছে তো?
হ্যাঁ, অসুবিধা হবে।
আপনার নাম?
সুভা টুডু।
এই যে সাড়ে এগারোটা বাজছে, এখনো অফিস খুলেনি, বিষয়টা ভালো লাগছে?
ভালো লাগবে না, আপনারাই বলেন কেমন লাগছে তা?
এই যে সরকারের নির্দেশ আছে যে সঠিক টাইমে পঞ্চায়েত খুলতে হবে,
আপনারা কি কাজ করবেন?
আমরা জব কার্ডের করবো কাজ।
জব কার্ড রেনুয়াল করার জন্য এসেছেন। পঞ্চায়েতে এতগুলো লো- লোক লাইন ধরে দাঁড়িয়ে আছেন, স্টাফের পাত্তা নেই এখনো পর্যন্ত।
না, কারোর পাত্তা নাই।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
ওই এক দেড় ঘন্টার উপর হয়ে গেল।
এক দেড় ঘন্টা ধরে লাইন ধরে দাঁড়িয়ে আছেন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম উপাসী মণ্ডল,
উপাসী মণ্ডল। আচ্ছা, বাড়ি?
লালিপালি।
লালি।
ঘুরে যাচ্ছিলাম, দিয়ে সব বললো যে না টাইম, আমরা যাবো অনেক দূর, ঘুরে আসবো, আবার যাবো আবার আসবো, সেই বলে আবার দাঁড়ালাম জানেন। অনেক দূর, এরকম করে করে দেরি করে খুললে হয়।
কোথায় বাড়ি?
বাড়ি আমাদের লালিপালি, লালিপালি।
হ্যাঁ, লালেপালি থেকে এসে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, না তাহলে
কেউ আসেনি এখনো।
ক- ক- কটার সময় এসছেন?
এত দেরি করে খুললে কি হয় বলেন? তাও হ্যাঁ, দশটার আগে এসেছি কি দশটার সময় খুলবো।
দশটা, মানে দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ দশ, হ্যাঁ দশটার সময় খুলবো বলে।
এতে তো অনেক দিন ধরে গেছে পঞ্চায়েতে আপনার ইয়ে মানে নি- নিয়ম নিয়ম শৃঙ্খলা নাই, টাইমে কেউ আসে না,
আচ্ছা, কেউ আছেন?
খেয়াল খুশি মতো
খেয়াল খুশি মতন।
কতদিন ধরে ঘুরছেন?
এটা আমার একটা কাজ দিলাম এক মাস আগে, তো কাজটা করার কথা ছিল, তো কাজটা করে দিনি, আজকে বললে করে দেবো।
আচ্ছা, আজ এক মাস ধরে হয়নি?
হুম
আর
কি কাজ দিয়েছিলেন?
মানে মানে এ, আপনার এই মানে মানে আমার অ্যাপ্রুভাল মানে প্রসেসিংয়ে ফেলতে হয়েছে, আমার একটা কাগজ পাবো, তা প্রসেসিংয়ে ফেলতে হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাপ্পা কোনায়, বাড়ি ঘুঘুডাঙ্গা।
বাড়ি? আচ্ছা, প্রত্যেক দিন এরকম বা- বারোটার পরে অফিসে আসে?
মানে যে- যেদিন আমি এসেছি মানে টাইমে কেউ আসে না, এটা ঠিক।
আচ্ছা, টাইম আসে না।
পঞ্চায়েতে অফিসের লোক আসেনি কেউ।
দশটা থেকে দু ঘন্টা দাঁড়িয়ে আছেন, কি কাজ করবেন? হ্যাঁ, আপনারা এতজন সবাই দাঁড়িয়ে আছেন, তো অফিসে এখনো স্টাফ আসেনি, কি দরজা খোলেনি, কি বলবেন বিষয়টা?
বাড়ি কোথায়? আপনার নাম?
অরিজিনাল সার্টিফিকেটের জন্য।
কাজ হলো না?
না।
কদিন ঘুরছেন?
দুদিন।
দু তিন দিন ধরে ঘুরছেন?
হ্যাঁ, একদিন জমা দিয়ে গেছে আর দুদিন ঘুরলাম।
আচ্ছা, তো আজকে কি জন্য হলো না?
শুক্রবার আর আজকে। প্রধান আসেনি।
আমার বলার কিছু নাই, সম্পূর্ণ এটা দায়বদ্ধ প্রধানের।
আচ্ছা, আমরা এসে দেখলাম যে এখানে একশো লোক লাইন ধরে দাঁড়িয়ে আছে পরিষেবার জন্য, অথচ পঞ্চায়েতে এখনো পর্যন্ত একটা স্টাফ আসেনি, সব ঘরে দরজায় তালা মারা। কি বলবেন?
আমি একটাই কথা বললাম, সেটা সম্পূর্ণ দায়িত্ব প্রধানের, সেই বিষয়টা প্রধান ভালো বলতে। প্রত্যেকটা জনসাধারণকে বলবো আপনারা সজাগ হন, অফিসে আসুন সময় মতো, একবার পঞ্চায়েত ঘেরাও করুন, তারপরে আপনাদের মাধ্যমে জনসাধারণকে আমি বার্তা দিতে চাইছি।
আপনার নাম?
আমার নাম মনোজিৎ মণ্ডল, বিশ্বনাথপুর মেম্বার।
ধন্যবাদ।
আপনার পঞ্চায়েতে আসার টাইম কটা?
দশ সাড়ে দশটায়।
এখন বাজছে বারোটা।
তাহলে এত দেরি কেন? এত দেরি কেন আপনার?
দেরি বলতে আমি বিএলওর সঙ্গে সাক্ষাৎ করতে করতে আসছি।
ও এলাকাবাসীর অভিযোগ, ওরা লাইন ধরে প্রায় দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, প্রতিনিয়ত ওরা পরিষেবার জন্য আসছে, অথচ বারোটা একটা না হলে কোনো স্টাফ আসছে না। কি বলবেন? আমরা দেখলাম আপনিও বারোটার পরে আসছেন, কি?
আচ্ছা, আপনি যদি সময় সচেতন না হন তাহলে জনগণ কি বুঝবে আপনার কাছ থেকে, কি শিখবে আপনার কাছ থেকে?
ওই তো বিএলওর সঙ্গে দেখা করতে করতে আসছি। বিএলও এখন এসআইআর কাজ চলছে, বিএলওর সঙ্গে সাক্ষাৎ করতে করতে আমি আসছি।
আচ্ছা, আপনি না হয় বিএলওর সঙ্গে সাক্ষাৎ করছেন, বাকি স্টাফগুলো কি ব্যাপার?
ওদের ব্যাপার ওরা ওরা
সব ঘরে এখনো তালা মারা, পৌনে বারোটা বাজছে।
আপনার আপনি এই পঞ্চায়েতের একটা গুরু দায়িত্বে রয়েছেন, ওদের ব্যাপার ওদের বলবে মানে খেয়াল খুশি মতো চলবে?
কিন্তু এস এসআইআরটাও তো আমাকে দেখতে হবে।
আপনি দেখছেন, কিন্তু আরো যারা রয়েছে, আপনি তো একটা গুরু দায়িত্বে রয়েছেন সেক্রেটারি, তাহলে আপনার কি দায়বদ্ধতা নেই পঞ্চায়েতের প্রতি? তারা খেয়াল খুশি মতো আসবে,
তার জন্য প্রধান আছে, প্রধান দেখবে
প্রধান দেখবে, সব দায় প্রধানের।
প্রধান তো প্রধান তো এখনো পর্যন্ত অফিসে আছেন।
কোন স্টাফ আসছে না আসছে, সেটা দেখার দায়িত্ব তো প্রধানের আছে না।
প্রায় এক থেকে দেড়শো লোক হই হই করছে, স্টাফের ঘর সব তালা মারা, কেউ পঞ্চায়েতে নেই, এমনকি প্রধানও নেই।
আসছে আসছে সব আসছে আসছে।
কিন্তু
আমি না না অবশ্যই অবশ্যই আমি জল দুধের ফটোটা করছিলাম বলে আমার একটু দেরি হলো।
টাইমটা তো সাড়ে দশটা।
এই তো
এলাকাবাসীর অভিযোগ তারা নাকি প্রত্যেকদিন ঘুরছে।
তা তো বলতে পারছি না। না, আমি একটা সাইডে কাজ করছিলাম বলে আজকে দেরি করেছে আজকে। ঠিক আছে, সাইফোন নেশা।
আপনার নাম?